নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। অনেক দিন বাদে আপনাদের সামনে আমি চিকেনের রেসিপি নিয়ে আসলাম। আজকে চিকেনটা আমি খুব মজারভাবে রান্না করব, তার জন্য কোনো কড়াই লাগবে না। আজকে আমি তরমুজের মধ্যে করে চিকেনটা রান্না করছি। তো বন্ধুরা দেখতে থাকো আমি কীভাবে চিকেনটা রান্না করছি। তরমুজের মধ্যে চিকেনটা রান্না করার জন্য আমি চারশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের পিসগুলো কিন্তু খুব ছোট সাইজ করে নিয়েছি। আর চিকেনটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, তিনটে ছোটো সাইজের পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছিলাম, সেই পেঁয়াজের পেস্ট, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু টক দই, দিয়ে দিচ্ছি অল্প একটু আদা বাটা, অল্প করে একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। এবার সব কিছু দিয়ে আমি মাংসটা মাখিয়ে নেব। মাংসটা সব মশলা দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার মাংসগুলো আমি এক ঘন্টা ঢেকে রেখে দেব। তরমুজের মধ্যে করে চিকেন রান্না করার জন্য আমি একটা বড় সাইজের তরমুজ নিয়ে নিয়েছি। তরমুজটা আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার তরমুজটা কেটে নিতে হবে। আমার উনুনের মুখটা বেশি ছড়ানো, তাই এইভাবে করে যদি তরমুজটা কাটি তরমুজটা উনুনের মধ্যে ঢুকে যাবে। এই জন্য আমি লম্বা করে এই তরমুজটা কেটে নিচ্ছি, একটুখানি ছোট বড় করে কাটছি। এই দেখুন, এইভাবে আমি কেটে নিলাম। এবার একটা চামচ নিয়ে নিয়েছি। এই চামচের সাহায্যে আমি তরমুজের লাল অংশগুলো বের করে নিচ্ছি। লাল অংশগুলো একটা গামলার মধ্যে বের করে নিচ্ছি। তরমুজের ভেতরের অংশগুলো সব আমি বের করে নিয়েছি দুটো পিস থেকে। এই বড়টার মধ্যে করে রান্না করা হবে। এবার এই লাল তরমুজগুলো আমি একটুখানি বাটির পেছন দিয়ে জাতা দিয়ে রস বের করে নিচ্ছি। আমি বাটির পেছন দিয়ে চেপে চেপে তরমুজ থেকে অনেকটাই রস বের করে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা রস আমি নিয়ে নিচ্ছি। বড় একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলেও হবে। আমি ওপর থেকে রসটা নিয়ে নিচ্ছি। আমি এক বাটি তরমুজের রস নিয়ে নিয়েছি। আর এই তরমুজগুলো আমি রেখে দিচ্ছি, ঘরে নিজেরা জুস করে পরে খেয়ে নেব।
এদিকে আমি মাংসটা মাখিয়ে রেখেছিলাম, সেটা এক ঘন্টা হয়ে গেছে। এবার মাংসগুলো আমি তরমুজের ভেতরে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি তরমুজের রস খানিকটা দিয়ে দিচ্ছি। আমি এক বাটি তরমুজের রস নিয়েছিলাম, কিন্তু তরমুজের মধ্যে এক বাটি রস দেওয়া যায়নি, হাফ বাটি দেওয়াতেই তরমুজটা ভর্তি হয়ে গেছে। এবার তরমুজটা ঢাকা দেওয়া যায় এমন মাপ করে একটা কলা পাতাকে টেনে নিয়েছি। এই কলা পাতা দিয়ে ঢেকে দিচ্ছি তরমুজটা। এবার চার পাশ দিয়ে একটু করে আটা গুল মেখে নিয়েছি, সে আটা লাগিয়ে নিচ্ছি। চার পাশ দিয়ে আমি আটাটা লাগিয়ে নিয়েছি। এবার এর ওপর দিয়ে আমি তরমুজের ওপরে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এবার আটাগুলো একটু চেপে চেপে মুখটা আটকে দেব। এবার আমি এই তরমুজটা উনুনে বসিয়ে দিচ্ছি। এবার জালটা বাড়িয়ে দিয়ে দশ মিনিট প্রথমে রান্না করতে হবে। আমি জালটা বাড়িয়ে দিয়ে দশ মিনিট মাংসটাকে রান্না করে নিয়েছি। এবার জালটা কমিয়ে দিচ্ছি। এবার জালটা কমিয়ে দিয়ে আরও চল্লিশ মিনিট রান্না করতে হবে। আমি তরমুজের মধ্যে মাংস রান্নাটা খুব আস্তে জাল দিয়ে উনুনে বসিয়ে রেখে নিয়ে আমি অন্যান্য সব কাজ করে নিয়েছি। এবার তরমুজটা নামিয়ে নিচ্ছি। খুব সাবধানে নামাতে হবে। এবার তরমুজের মধ্যে এই আটার সিলটা আমি খুলে এনে নিচ্ছি। এবার ওপরের অংশটা আমি তুলে দিচ্ছি। কিছু আটা ভেতরে ঢুকে গেছে, এই কলা পাতাটা তুলে নিলেই হয়ে যাবে। তরমুজের যে অংশটা নিচের দিকে ছিল সেটা কিন্তু একেবারে পাতলা হয়ে গেছে, আর কিছুক্ষণ থাকলেই হয়তো ফুটো হয়ে বেরিয়ে যেত। আমি এবার এই তরমুজ থেকে এই মাংসগুলো তুলে নিচ্ছি একটা গামলার মধ্যে। এইভাবে করে মাংস রান্না কিন্তু অত্যন্ত রিস্কের ব্যাপার, যখন তখন খুলে মনে হয় উনুনের মধ্যে পড়ে যেতে পারে।
এই দেখুন, নিচের এই অংশটা একেবারে নরম হয়ে গেছে। খুব সাবধানে রান্না করতে হবে এইভাবে চিকেন রান্না করলে। এই দেখুন, একেবারে নরম হয়ে গেছে। আর বেশি কিছুক্ষণ রান্না হলেই হয়তো খুলে পড়ে যেত। এই চিকেনটা আজকেই আমি প্রথম রান্না করলাম, তো মাংসটা খেতে কেমন হবে আমার জানা নেই, তার জন্য একটা পিস মাংস তুলে আমি খেয়ে দেখছি কেমন হয়েছে। আমি ছোট দেখেই একটা পিস নিচ্ছি। মাংসটা সেদ্ধ হয়েছে, খারাপ লাগছে না মাংসটা, মাংসটা ভালোই লাগছে। একটু ঝালের পরিমাণটা বেশি দিতে হবে। বন্ধুরা, আপনাদেরকে আমি বারবার বলে দিচ্ছি, এইভাবে তরমুজের মধ্যে যদি চিকেনটা রান্না করেন তাহলে কিন্তু সময় আর জালটা খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু তরমুজ ভেঙে মাংসগুলো সব বেরিয়ে যাবে। তো এইভাবে ট্রাই করলে এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। মাংসটা খেতেও যে খুব আহামরি স্বাদ হয়েছে সেটাও কিন্তু না, তার থেকে মনে হয় কড়াইতে মাংস রান্না করলেই খেতে বেশি ভালো হয়। তো আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।